হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে আরও একটি মজার লেসন নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের যেটা শেখাবো সেটা হচ্ছে, আমরা যখন থেকে ইংরেজি শেখা শুরু করি ঠিক তখন থেকেই আমরা যে বিষয়টির মাধ্যমে ইংরেজি শেখা স্টার্ট হয় যেটার নাম হচ্ছে কি লেটার। আর ওই লেটারের প্রথম লেটারটাই হচ্ছে কি এ। সো আমরা সবাই এই লেটারটাকে এ বলে অভ্যস্ত, কিন্তু আজকে থেকে তুমি মনে রাখবা যে এই লেটারটার উচ্চারণ কখনোই এ হয় না, এটার উচ্চারণ সাধারণত দুই রকম হয়ে থাকে। একটা হচ্ছে কি এই, আরেকটা হচ্ছে কি আ, not a. এটা হবে কি এই অথবা আ। তো এখন কোয়েশ্চেন হচ্ছে যে ভাইয়া আমি কখন এই বলবো আর কখন আ বলবো, সেটা ডিফারেন্স আমি তোমাকে একটু সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। যেমন ধরো আমরা যখন এই এইটাকে অর্থাৎ এটাকে আমরা যখন কোনো ওয়ার্ড হিসেবে সিঙ্গেল ব্যবহার করব তখন এটার অর্থ হবে কি একটি, অথবা যার অর্থ হবে কি একটি, এবং তখন তুমি এটার উচ্চারণটা করবা কি আ। যেমন আমি যদি উদাহরণ দেওয়াতে চাই তোমাদেরকে, যেমন ধরো I am a student, no I am a student. I am a student হবে না, এটা হবে কি I am a student, because এই এটা এখানে কি সিঙ্গেল ওয়ার্ড হিসেবে বসছে, এম এর পরে কি সিঙ্গেল ওয়ার্ড হিসেবে বসছে। আবার ধরো আমি যদি বলি I am a boy, no I am a boy হবে না, I am a boy. কেন? এখানে এটা কি সিঙ্গেল ওয়ার্ড হিসেবে বসছে। অর্থাৎ তুমি মনে রাখবা যখন এই এ লেটারটি সিঙ্গেল ওয়ার্ড হিসেবে বসবে তখন তুমি সেটাকে আ বলে উচ্চারণ করবা। যেমন I am a student, I am a boy, I am a girl, ঠিক আছে? এবার ধরো আমরা যখন এই এ লেটারটিকে কোনো একটা ওয়ার্ডের ভিতরে আমরা সেটা উচ্চারণ করব তখন সেটা আ হবে না, তখন সেটা হবে কি এই। যেমন আমরা যদি বলি ধরো টি আর এ I N, এখানে এ লেটারটা কোথায় আছে? T R A I N, এটা একটা ওয়ার্ডের ভিতরে আছে, এটা কি সিঙ্গেল? না। যদি ওয়ার্ডের ভিতরে থাকে তখন তুমি সেটার উচ্চারণটা করবা কি এই, অর্থাৎ কি এই। তাহলে T R A I N এটা হবে কি ট্রেন, ট্রেন, অর্থাৎ কি এই হবে, এলটার উচ্চারণ কি হবে এই। আবার ধরো আমরা যদি বলি B R A I N brain, তাহলে এই যে এটা এখানে কোথায় আছে? ব্রেন এই ওয়ার্ডটার ভিতরে আছে, তাই এটা উচ্চারণ হবে কি এই, কি হবে এই। তাহলে ট্রেন, ব্রেন, তারপরে ক্যান, এই যে ওয়ার্ডগুলো যদি ভিতরে থাকে ওই এটার উচ্চারণ হবে কি এই। তাহলে একদম সুন্দর ভাষায় তুমি যদি মনে রাখতে চাও, যদি এ যে লেটারটি আছে এটা যদি সিঙ্গেলি ওয়ার্ড হিসেবে ব্যবহৃত হয় আলাদা একদম, তাহলে সেটার উচ্চারণ হবে কি আ। আর যদি এটা কোনো একটা ওয়ার্ডের ভিতরে থাকে তাহলে সেটা হবে কি এই। তো হোপফুলি আজকে ক্লাসটি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো তোমরা ঠিক এই একইভাবে আরো দুই থেকে তিনটা এই এ উচ্চারণটাকে এই কখন হবে আর আ কখন হবে কমেন্ট বক্সে লিখে জানাও। সো পরবর্তী কোনো ক্লাস নিয়ে আসার আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং ভালোর সাথেই থাকবে। টিল then, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।